একটা বিষয় পরিষ্কার করে বলি, আবার কেউ রাগ করবেন না। রাজনীতির চরিত্র বারবার ঘুরে ফিরে আসে। আজ যা আওয়ামী লীগ করছে, ঠিক এক বছর আগে সেই একই কাজ করত বিএনপি আর জামাত। পার্থক্য শুধু চরিত্র বদলাইছে, মানুষ বদলায়নি। আগে যখন এই আওয়ামী লীগ সরকার সামান্য সমস্যায় পড়তো, তখন বিএনপি জামাত সুযোগ নিত, সোশ্যাল মিডিয়ায় ওই সমস্যা নিয়ে গরম করে দিত, গোপনে কিংবা প্রকাশ্যে মাঠে নামতো, ছাত্র সংগঠন ব্যবহার করত। শুধু একটা উদ্দেশ্য, সরকারকে বেকায়দায় ফেলা। আর এখন দেখেন সেই একই কৌশল আওয়ামী লীগ ব্যবহার করছে। যেখানে একটু অস্থিতিশীল পরিস্থিতি পায়, সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূসের প্রসঙ্গ ঢুকিয়ে একটা চাপের জায়গা তৈরি করার চেষ্টা করে। একটা সুযোগ পেলেই পদ্মায় চুবাতে না পারলেও যমুনায় চুবানোর চেষ্টা করে। গত এক সপ্তাহ ধরে যে অস্থিরতা চলছে, আওয়ামী লীগও তার সাথে অংশগ্রহণ করতেছে। আমি মনে করি পাঁচ আগস্টের পর থেকে এই দলটাকে সবচেয়ে সংগঠিত অবস্থায় দেখা যাচ্ছে। গতকাল ধানমন্ডির সাতাশ নম্বর এলাকায় হঠাৎ করে আওয়ামী লীগ আর যুবলীগ একটা ঝটিকা মিছিল করেছে। আগে বিএনপি এমন দড়ির উপর মিছিল করত, আজ আওয়ামী লীগও করেছে। পার্থক্য হলো আওয়ামী লীগের দৌড়ের স্পিড বেশি, কারণ তখন বিএনপিকে পুলিশ দৌড়াতো, আর এখন আওয়ামী লীগকে দৌড়ায় বিএনপি জামাত মিলেই, কখনো কখনো পুলিশও দৌড়ায়। কিন্তু এবার একটা নতুন জিনিস দেখা গেল, প্রথমবারের মতো মিছিলে ককটেল বিস্ফোরণ। ঘটনার সময় দুপুর দুইটার দিকে রাফা প্লাজার সামনে শতাধিক নেতাকর্মী জড়ো হয়ে মিছিল বের করে, কয়েকটি ককটেল ফাটায়, আতঙ্ক সৃষ্টি হয়, তারপর দ্রুত পালিয়ে যায়। পুলিশও স্বীকার করছে ঘটনার আগেই তারা সরে গেছে। এখন সিসিটিভির ফুটেজ দেখে চিহ্নিত করা হবে। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ আসলে কি প্রমাণ করতে চায়? রাজনীতি মানেই রাজপথে থাকা? কিন্তু এজন্য যদি ককটেল ফাটাতে হয়, তবে সেটি কি ইতিবাচক রাজনীতি? আমার মতে এটা একেবারেই নেগেটিভ। কারণ আওয়ামী লীগ হয়তো সাময়িকভাবে দেখাচ্ছে তারা মাঠে আছে, কিন্তু শেষ পর্যন্ত এরা গ্রেপ্তার হবে, মামলা খাবে, রিমান্ডে যাবে, ডিম থেরাপি খাবে, যেমনটা বিএনপির সময় হতো। রাজনৈতিক দলে সবসময় কিছু মানুষ থাকে যারা দলের জন্য সবকিছু করতে রাজি, কারাবরণ, জুলুম, রিমান্ড, এই টাইপের ডেয়ারিং ক্যারেক্টারই এই ঝটিকা মিছিল করে ককটেল ফাটানোর দুঃসাহস দেখাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগ কি এতে কিছু অর্জন করতে পারলো? আমার মতে না, বরং যে সামান্য পজিটিভ ফিল মানুষের মধ্যে তৈরি হচ্ছিল সেটা নষ্ট হয়ে গেছে। সত্যি কথা হলো, আওয়ামী লীগ এখন একেবারে সিদ্ধান্তহীনতায় ভুগছে। কোন পথে যাবে, কিভাবে মাঠে অবস্থান নেবে, সেটা নিজেরাই বুঝতে পারছে না। একদিকে জাতীয় পার্টির ভিতরে ঢোকার চেষ্টা, অন্যদিকে ঝটিকা মিছিল আর ককটেল। কিন্তু এগুলো দীর্ঘমেয়াদে কিছুই এনে দিবে না, বরং মানুষের চোখে আরো নেগেটিভ ইমেজ তৈরি করবে। সুতরাং রাজনৈতিক দলগুলো বারবার একই ফাঁদে পা দিচ্ছে। এক এক সময় এক এক দলের চরিত্র বদলায়, কিন্তু কৌশল একই থাকে। প্রশ্ন হলো, এটা কি আমাদের রাজনীতির জন্য ভালো, নাকি আরো গভীর সংকট ডেকে আনছে? সেটা ভাবার দায়িত্ব আমাদের সবার।